রেডি।
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগত। তো আপনারা এই ফেনী সদরের রামপুর পাটোয়ারির বাড়ি এখানকার এই ছাদের কাজটার সম্পর্কে আপনাদের প্রথম থেকেই আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেটটা দিয়েছি। এখন আমাদের কাজটা শেষ করা হয়েছে আলহামদুলিল্লাহ, এটা ভালোভাবে শেষ করা হয়েছে। আর এই আবহাওয়া পরিষ্কার থাকার কারণে আরো কাজটা দ্রুত উঠেছে। আর এই কাজটা চলমান অবস্থায় আমাদের ভাতিজা আর কি ভাতিজা এনে প্রথম থেকে তদারকি করেছে এবং দেখেছেন এই কাজটা সম্পর্কে। বিগত দিনেও এখানে কাজ করা হয়েছে, তার ধারাবাহিকতা এই কাজটা সম্পর্কে আমার ভাতিজার থেকে শুনবো এবং আপনাদের মাধ্যমে ভাতিজা কিছু বলবে আর কি।
সালামু আলাইকুম। জি, মান্নান আঙ্কেল দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে সংযুক্ত আছেন। তিনি আমাদের এই বিল্ডিংয়ে আরও আগেও কাজের সাথে যুক্ত ছিলেন এই ওয়াটার প্রুফিং এবং হচ্ছে হিট প্রুফিং সলিউশন নিয়ে। পরবর্তীতে আমরা এক পর্যায়ে ছাদে প্যাডেল প্যাডেল স্ট্যান্ড ঢালাই বা হচ্ছে যেটাকে জলছাদ বলা হয়, এটা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু আমার বাবার পরামর্শে আমরা আমি ওই সিদ্ধান্ত থেকে সরে এসে মান্নান আঙ্কেলের সাথে যোগাযোগ করার মাধ্যমে জানতে পারলাম যে ছাদের ওয়েট না বাড়িয়েই এই ওয়াটার প্রুফিং এবং হিট প্রুফিং বা এই ধরনের সমস্যাগুলো সমাধান করা যায়। তো তৎক্ষণাৎ মান্নান আঙ্কেল আমাদেরকে লোক পাঠিয়ে এখানে সাইটে লোক পাঠিয়ে কাজের জন্য সহযোগিতা করেছেন। ধন্যবাদ ওনাকে। ওনার কাজগুলো উনি প্রায় সাত আটটা পর্যায়ে আজকে পাঁচ দিন বা ছয় দিন সময় সম্পন্ন করেছেন। এর মধ্যে অনেকগুলো প্রসেস আমি জানতে পারছি ওনার কাছ থেকে, যেগুলো আসলেই আমার কাছে মনে হয়েছে যে এগুলো সার্টিফাইড এবং হচ্ছে প্রত্যেকটা কার্যকরী পদক্ষেপ হবে। এই আশা রেখে আমি ওনার প্রতি কৃতজ্ঞতা রেখে, ধন্যবাদ রেখে আমার মতামত শেষ করছি।
একটা অসুস্থ অবস্থায় তোমাকে আসলে ধন্যবাদ করতে পারবো না। সর্বোপরি বিষয় হলো এই কাজটা সম্পর্কে প্রথম থেকে যে বিষয়গুলো আছে, তো সেই কাজের ধারাবাহিকতায় তাতে বিগত যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করে বা টাইলস করে তার থেকে এই প্রযুক্তিটা কেমন?
না, তার চেয়ে অবশ্যই এটা অনেক অংশে এটাকে কি বলে আপনার ভালো এবং কাজের ক্ষেত্রে এটা উপযোগী, সহযোগী। কেননা সিমেন্ট বালির কাজ করতে গেলে অনেক কিছুর ক্ষয়ক্ষতি হয়, নষ্ট হয়, প্লাস হচ্ছে ডাস্ট হয়, ময়লা আবর্জনা হয়, যে জিনিসটা এটার ভিতরে কোনো অংশে নেই। এবং সবচেয়ে বড় সমস্যা যেটা, যেহেতু আমার বিল্ডিংয়ের উপরে ফাউন্ডেশন আছে, তো আমি <clears throat> যদি এখন বিল্ডিংটাকে সামনে কোনো সময় আরও উপর দিকে করার চিন্তা ভাবনা করে থাকি, তখন এই যে একটা ওয়েট পড়বে সেই দিকটা থেকে আমি মুক্ত আছি, আমি ফ্রি আছি। আমি যে কোনো সময় এটার উপরে চাইলে আবার আমার প্রায় আরও দুই থেকে তিনতলা ফাউন্ডেশন আছে, আমি চাইলেই করতে পারি। তা আমার কাছে এই দিকটা চিন্তা করে মনে হয়েছে যে লংজিভিটি যতটুকুই হোক, অন্তত বিল্ডিংয়ের দিক চিন্তা করে এটা অন্যান্য দিকগুলো হচ্ছে বা সিমেন্ট বালির কাজ হচ্ছে এটাই বেটার।
তো ধন্যবাদ ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে ভাতিজার প্রতি শুভকামনা রইল। আর সেই সাথে দাওয়াত রইল সামনে যত ঈদ, তো আমাদের ঢাকাতে হোক আর যেখানে হোক দাওয়াতটা নিলে ভাতিজা হিসেবে মোটামুটি সম্পর্কটা ভালো থাকবে। তো সম্মানিত দর্শক, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, Engineering Technology B D YouTube channel আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনার নিয়মিত আপডেট পেতে লাইক কমেন্ট ফলো করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এইটাই এইটাই ব্যবসায়িক ক্ষেত্রে।
বিশাল বড় ইয়ে হয়ে গেছে।